বেগুন দিয়ে যুক্ত ফুল ভাজা হয়ে গেছে। গরমের সময় এতে তো প্রথম পাতে খুব ভালো লাগে গরম ভাতে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেল যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছে দেখতে থাকি, চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। দেখুন আজ আমি একটা নতুন রেসিপি, এখানে দেখুন এগুলো যুক্ত ফুল বলে। যুক্ত ফুলে যুক্ত ফুলে ফুলটা খুবই তেতো, অনেকে জানেন অনেকে আবার জানেন না। এই ফুল দিয়ে আর এই বেগুন দিয়ে আমি একটা রেসিপি করব, দেখতে থাকুন। প্রথমে ফুলগুলো আমি ছাড়িয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমার ছোট ছোট করে বেগুন কাটা আছে, এখানে যুক্ত ফুল আচ্ছা, এইগুলো আমি ভেজে নেবো। প্রথমে বেগুনগুলো প্রথমে আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছিলো, দেখতে থাকুন। অল্প করে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প একটু হলুদ দিয়ে দেবো। এটা ভালো করে বেগুনটা প্রথমে আমি ভালো করে ভেজে নেব। বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। বেগুনগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। অল্প একটু তেল দেবো। এখানে যুক্ত ফুলগুলো ধুয়ে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা আমি ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। একদম অল্প হয়ে যাবে, এতটা জিনিস একদম কমে যাবে। ভাজা হতে লাগবে। কতটা কমে গেছে দেখুন বন্ধুরা। গরমের সময় এই ফুলটা পাওয়া যায়, যুক্ত ফুল।
বেগুন দিয়ে ভাজা প্রথম পাতে গরমের সময় একটু তেতোই ভালো লাগে, তেতো টক এগুলো গরমের সময় ভালো লাগে। ওই এটা খুবই তেতো ফুল হয়, বেগুন দিয়ে ভাজা করলে গরম ভাতে প্রথম পাতে খুব ভালো লাগে। যুক্ত ফুল ভাজা হয়ে গেছে বন্ধুরা, একদম কমে অল্প একটু হয়ে গেছে। এখানে আমি এই যে বেগুন ভাজা রয়েছে, বেগুন ভাজাটা আমি দিয়ে দেবো। যারা তেতো খেতে ভালোবাসেন এইভাবেই এই ফুল সব জায়গায় এখন পাওয়া যায়। এতে কোনো অন্য কোনো মশলা না, নুন আর হলুদ একটু ভালো করে ভেজে। বন্ধুরা হয়ে গেছে ভাজা, বেগুন দিয়ে ভাজা যুক্ত ফুল প্রথম পাতে খুবই ভালো লাগে বন্ধুরা। হয়ে গেছে, একটা জায়গায় আমি নামিয়ে নিচ্ছি। বেগুন যুক্ত ফুল ভাজা আমার হয়ে গেছে।